মাঝে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়েরই চামড়া কাটিয়া দিলেও, গায়েরই চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। কতদিন দেখি না মায়ের ওই চাঁদ মুখ, আছে না? মা অনেক আগে মারা গেছে, মায়ের চাঁদ মুখটা দেখা হয় না, আছে না নাই? কতদিন দেখি না মায়ের ওই চাঁদ মুখ, কষ্টের হৃদয় পড়ে। পিঠাপুলি বানাইয়া পায়েস রান্ধিয়া মা প্রতীক্ষা করে। কত ছেলে বাড়ি যায় আমার না কাছ ফুরায়, কত ছেলে বাড়ি যায়, কত ছেলে বাড়ি যায় আমার না কাছ ফুরায়। যাব বলে গ্রামের বাড়ি হয় না যাওয়ারে। মাঝে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়েরই চামড়া কাটিয়া দিলেও, গায়েরই চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। মায়ের যেই ঋণ আমরা সন্তান কখনো পরিশোধ করতে পারবো? আমার ভাইরা, প্রিয় ভাই সব, আমি বলতেছিলাম মায়ের মর্যাদা বিশ্বনবী তিন গুণ বাড়িয়ে দিয়েছেন বাবার চাইতে সন্তানের উপরে। এক নম্বর কারণ বলেছি, সন্তান গর্ভে ধারণ করেছে মা, বাবা না, ঠিক কিনা জোরে বলেন? বাকি আছে কয়টা কারণ? দুই নম্বর কারণ হলো সন্তান যখন ডেলিভারি হবে, সুম্মা নুখরিজুকুম বাচ্চার আকারে আল্লাহ পাক আস্তে করে মায়ের গর্ভ থেকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। সন্তান ডেলিভারির কঠিন যন্ত্রণা, বত্রিশটি নারী সেনা যন্ত্রণা সহ্য করেছেন কে? মা না বাবা? বা মা। মায়ের যখন ডেলিভারির ক্ষণ চলে আসে, ডেলিভারির মুহূর্ত যখন চলে আসে, মাকে নিয়ে যাওয়া হয় অপারেশন থিয়েটারে, সূতিকা গৃহে ওটিতে নিয়ে যাওয়া হয়। মা অপারেশন থিয়েটারে ডেলিভারি কক্ষে প্রবেশের পূর্বে আব্বা আম্মাকে টেলিফোন করে দোয়া নেয়, আব্বা আম্মা অপারেশন থিয়েটারে ঢুকছি, সূতিকা গৃহে প্রবেশ করছি ডেলিভারির জন্য, জীবন নিয়ে ফিরতে পারবো কিনা জানি না, যদি মারা যাই আল্লাহর হস্তে মাফ করে দিবা, আর আমার জন্য দোয়া করবা। শ্বশুর শাশুড়িকে ডেকে বলি, আব্বা আম্মা, আপনারা আমার শ্বশুর শাশুড়ি হিসেবে, আপনাদের পুত্রবধূ হিসেবে, ছেলের বউ হিসেবে যেই খেদমতটা করার দরকার ছিল আমি পুত্রবধূ সেটা করতে পারি নাই। অনেক সময় অনেক বেয়াদবি গোস্তাকি আমি করে বসেছি, আল্লাহর হস্তে আমাকে মাফ করে দিবেন। আপনাদের আরো দুইটা নাতি রেখে গেলাম, যদি আমার জীবন চলে যায় এদের প্রতি খেয়াল রাখবেন, আমাকে আল্লাহর হস্তে মাফ করে দিবেন। শ্বশুর শাশুড়ির কাছ থেকে বিদায় গ্রহণ করে স্বামীকে একান্তে কাছে ডেকে চোখের পানি ছেড়ে দিয়ে স্বামীর কাছ থেকে বিদায় নেয়। প্রাণের স্বামী আমার, শ্রদ্ধাভাজন স্বামী আমার, দীর্ঘদিন আপনার সঙ্গে সংসার করেছি, দুইটা সন্তান দুনিয়াতে বেঁচে আছে, তৃতীয় সন্তান ডেলিভারি হবে, অপারেশন থিয়েটারে ঢুকছি, এই জীবন নিয়ে অপারেশন থিয়েটার থেকে সূতিকা গ্রহ গ্রহ থেকে আমি সূতিকা ঘর থেকে আমি জীবন নিয়ে ফিরতে পারি কিনা জানি না। প্রাণের স্বামী আমার, যদি আমার জীবন চলে যায়, অনেক সময় অনেক ভুল আমি করে বসেছি, স্বামী হিসাবে খেদমত করতে পারি নাই, আল্লাহর হস্তে আপনি আমাকে মাফ করে দিবেন। এই নেন আলমারির চাবি, সুকেচের চাবি, আপনি যে ছয় লক্ষ টাকা আমার কাছে দিয়েছিলেন টাকাটা অমুক জায়গায় রেখে দিয়েছি, আমার জীবন চলে গেলে সন্তান দুইজনার প্রতি খেয়াল রাখবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাকে আল্লাহর হস্তে মাফ করে দিবেন। শ্বশুর শাশুড়ির কাছ থেকে বিদায় নিয়ে, মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে, সর্বশেষ স্বামীর কাছ থেকে বিদায় গ্রহণ করে মা যখন অপারেশন থিয়েটারে ঢুকে সূতিকা গৃহে প্রবেশ করে, আর মায়ের যখন ডেলিভারির পেইন আরম্ভ হয়, ব্যথা যখন মায়ের শুরু হয়ে যায়, এক একটা ব্যথা যেন মায়ের জীবন চলে যাবে, এতটা কষ্ট মাকে সহ্য করতে হয়। সে যে কি কঠিন যন্ত্রণা, ডেলিভারির যন্ত্রণা, বত্রিশটি নারী সিনা যন্ত্রণা, এই পৃথিবীর ভুক্তভোগী মা ছাড়া আর কেউ জানে না। কেউ জানে নাকি? আর কেউ জানে না। আল্লাহর নবী বলেন, একজন ইমানদার মা সন্তান প্রসব করার পরে যদি দুনিয়াতে বেঁচে থাকতে পারে, টিকে থাকতে পারে, ওই মা যদি দিনদার হয়, আমলি হয়, নামাজি হয়, জিহাদের ময়দানে একজন পুরুষ মানুষ ইসলামের জন্য, কালেমার জন্য, আল্লাহ এবং আল্লাহর রসুলের জন্য, মুসলমান ভূখণ্ডের জন্য জিহাদ করে যদি জীবনটা উৎসর্গ করে, তাকে বলা হয় শহীদ। কি বলা হয়? শহীদ। আল্লাহর হাবিব বলেন, একজন ইমানদার মা, গর্ভবতী মা, নামাজি দিনদার মা যদি সন্তান ডেলিভারির সময় যদি জীবনটা তার চলে যায়, জীবন নাশ ঘটে, আল্লাহর হাবিব বলেন, একজন পুরুষ ব্যক্তি জিহাদের ময়দানে গিয়ে শহীদ হলে যেই সওয়াব হতো, ওই মায়ের আমল নামায় শাহাদাতের মর্যাদা আল্লাহ লিখে দে। শাহাদাতের মর্যাদায় মাকে ভূষিত করে নেন। কেননা একটা বনি আদম সন্তান ভূমিষ্ঠ হওয়ার জন্য মা ডেলিভারির সময় জীবন তার চলে গিয়েছে, এজন্য আল্লাহ পাক শাহাদাতের মর্যাদা আল্লাহ পাক ওই মাকে নসিব করে দেয়। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী আরো বলেন, একজন পুরুষ ব্যক্তি ইসলামের জন্য জিহাদে গিয়ে যদি জিহাদ থেকে আবার পুনরায় প্রত্যাবর্তন করতে পারে, ফিরে আসতে পারে, তাকে বলা হয় গাজী। তার আমলনামায় অবশিষ্ট কোনো গুনাহ থাকে না। আল্লাহর হাবিব বলেন, একজন ইমানদার গর্ভবতী মা যদি নামাজি হয়, দিনদার হয়, পর্দানিশী হয়, ডেলিভারি হওয়ার পরেও যদি মা বেঁচে থাকতে পারে, মা যদি টিকে থাকতে পারে, গাজীর সওয়াব ওই মায়ের আমল নামায় আল্লাহ পাক লিখে দে। সুবহানাল্লাহ। নিষ্পাপ, নির্ঝঞ্ঝা, নিরপরাধ মাকে আল্লাহ বানিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, প্রিয় ভাই সব, মা সূতিকা গৃহে প্রবেশ করল, অপারেশন থিয়েটারে ঢুকলো, মায়ের পেইন যখন আরম্ভ হলো, মা কষ্টের চোটে সহ্য করতে পারছে না। এক পর্যায়ে ডাক্তাররা খবর দিয়েছে, সন্তান বাঁচাতে হলে মাকে বাঁচানো যাবে না, মাকে যদি বাঁচাতে হয় সন্তান টিকানো সম্ভব নয়। এই খবরটা যখন শ্বশুর শাশুড়ির কাছে চলে যায়, শ্বশুর শাশুড়ি ডাক্তারদেরকে বলে, ডাক্তার আমার তো আরো তিনজন পুত্রবধূ আছে, তিনজন ছেলের বউ আছে, কিন্তু এই পুত্রবধূর মতো একজনও না। খবরদার ডাক্তার, আমার তো দুইটা নাতি দুনিয়াতে বেঁচে আছে, আমার এই নাতিদ্বয়কে মা হারা করবেন না, আমাদেরকে পুত্রবধূ হারা করবেন না। ওই তিনজন পুত্রবধূর চেয়ে হাজার কোটি গুণ ভালো আমার এই পুত্রবধূ। খবরদার ডাক্তার, আমার পুত্রবধূর গর্ভে যেই সন্তান আছে, সন্তানের দরকার নাই, নাতির দরকার নাই, আমার পুত্রবধূকে বাঁচিয়ে রাখেন। এই খবরটা যখন স্বামীর কাছে চলে যায়, আমার স্ত্রীকে বাঁচাতে হলে স্ত্রীর গর্ভে যেই সন্তান আছে সন্তানকে বাঁচানো সম্ভব নয়, সন্তানকে টিকানো সম্ভব নয়। স্বামী বলে, ডাক্তার, যেই সন্তানের চেহারাটা আমি দেখি নাই, দেখার দরকার নাই, আমার স্ত্রীর মতো স্ত্রী হয় না। কেননা কত বন্ধু বান্ধবের সাথে একাত্রিত হয়ে চলি, স্ত্রী তাদেরকে কত কষ্ট দেয় তাদের স্ত্রী, কিন্তু আমার স্ত্রী তা থেকে অনেক গুণে ভালো, আমার স্ত্রীর মতো স্ত্রী হয় না। খবরদার ডাক্তার, আমার তো দুইটা সন্তান বেঁচে আছে, যেই সন্তানের চেহারা দেখি নাই ওই সন্তান দরকার নাই, তবু আমার স্ত্রীকে বাঁচিয়ে রাখে। এই খবরটা যখন মায়ের কাছে চলে যায়, মা কেঁদে কেঁদে বলে, ডাক্তার হাতে ধরি পায়ে ধরি গো ডাক্তার, আমি তো মা দীর্ঘদিন যাবৎ দুনিয়াতে বেঁচে থেকে দুনিয়ার চেহারাটা আমি দেখেছি, আমার যেই সন্তানকে দশ মাস দশ দিন যাবৎ গর্ভে ধারণ করলাম, ডাক্তার আমাকে মারো, তবু আমার এই সন্তানকে দুনিয়ার মুখটা দেখার সুযোগ করে দাও, আমাকে মারো তবু আমার সন্তান কোনোদিন মেরো না। এই হলো মা, এ হলো কি মা। সন্তানের জন্য নিজের জীবনটা উৎসর্গ করতে মা দ্বিধা করে না, ঠিক কিনা জোরে বলেন। এজন্য আমি বলি, সৃষ্টি জগতে মানুষের প্রতি সর্বাধিক অনুগ্রহ প্রদর্শনকারী ব্যক্তি হচ্ছে মা বাবা। আবার বলছি, কোট করেন, সৃষ্টি জগতে মানুষের প্রতি সর্বাধিক অনুগ্রহ প্রদর্শনকারী ব্যক্তি হচ্ছে মা বাবা। কেননা মা বাবা সন্তানের জন্য কিছু করে, কিছু পাওয়ার জন্য করে না, সন্তানের কামাই রোজগার খাওয়ার জন্য করে না। যদি তাই করত, যেই ছেলেটার হাত নাই পা নাই, জেনে শুনেও ওই ছেলেটার প্রতি মা বাবা বেশি যত্নবান হয়, ঠিক কিনা জোরে বলেন। যার হাত আছে পা আছে তার প্রতি অতটা খেয়াল থাকে না, কিন্তু যার হাত নাই পা নাই, যেই ছেলেটা এমন, এই ছেলেটার প্রতি মা বাবার দরদ আরো বেশি, ঠিক কিনা জোরে বলেন। বরং অন্য সন্তানেরা এই ছেলেটাকে নিয়ে যদি কোনো কিছু বলে, মা বাবা বলে, তুমি আমার ন্যাংরা উতুর ছেলেকে নিয়ে কথা বলেছো, তোমার কামাই খাওয়ার দরকার নাই।
আমি বলি আমার যুবক ভাইরা, বুড়া বাবাজিরা, মা এবং বাবা যদি সন্তানের কামাই রোজগার খাওয়ার জন্য যদি সন্তানকে লালন পালন করত, তাহলে ওই সন্তানটাকে, যেই সন্তান কানে শোনে না, হাত পা নাই, একেবারে জন্মগতভাবে অন্ধ, ওই সন্তানটাকে ছোট্টবেলায় কেউ না দেখে গলা টিপে মেরে ফেলে নদীতে নিক্ষেপ করে দিত। ঠিক কিনা জোরে বলেন? কিন্তু সেটা করলো না, বরং এই সন্তানটার প্রতি আরো বেশি যত্নবান হয়। ঠিক কিনা জোরে বলেন? আমার ভাইরা, প্রিয় ভাই সব, তাহলে দুই নম্বর কারণ হলো সন্তান ডেলিভারি হবে, মা ডেলিভারির যেই কষ্টটা, বত্রিশটি নারী সেরা যন্ত্রণা কষ্ট সহ্য করে কে, মা না বাবা? জোরে বলুন কে? তারপরে সন্তান যখন পৃথিবীতে আসে, আল্লাহ পাক বলেন সুম্মা নুখরিজুকুম তিফলা, বাচ্চার আকারে আস্তে করে মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আমি পাঠিয়ে দিলাম। সন্তান যখন ভূমিষ্ঠ হলো, মায়ের ডেলিভারি হয়ে গেল। মায়ের যখন ডেলিভারি হয়ে যায়, মা জিহাদের ময়দানের মতো, যুদ্ধের ময়দানের মতো, একজন যোদ্ধার মতো রক্তাক্ত হয়ে যায়, মায়ের সেন্সলেস হয়ে যায়, বেহুশ হয়ে যায়, হুঁশ থাকে না। ঠিক কিনা জোরে বলেন? বেহুশ হয়ে যায়। দীর্ঘক্ষণ পরে যখন হুঁশ ফিরে আসে, সেন্স ফিরে আসে, মা একটা কথাই বলে, আমার কি হয়েছে, আমার কোলে দাও। সন্তানটাকে যখন মায়ের কোলে দেওয়া হয়, ওই সন্তানটা কালা হোক ধলা হোক, যেই আকৃতির হোক না কেন, ছেলে হোক মেয়ে হোক, মায়ের কোলে দেওয়ার পরে মা যখন সন্তানের চেহারার দিকে দৃষ্টিপাত করে তাকায়, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক ওই মায়ের অন্তর থেকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করার কষ্ট আর ডেলিভারির বত্রিশটি নারী সেরা যন্ত্রণার কষ্ট মায়ের অন্তর থেকে আমি আল্লাহ মুছে ফেলে দে। মায়ের অন্তরের ভিতরে এমন এক দুর্বিনীত মহাব্বাত, ভালোবাসা, স্নেহ আমি আল্লাহ তৈরি করে দেই। সন্তানের কিছু হলে মায়ের সহ্য হয় না। সন্তান যদি ওয়া ওয়া টোয়া টোয়া করে কান্দে, মায়ের কান্না সহ্য হয় না। মা রান্নাঘরে কাজ করছে, সন্তান ওয়া ওয়া টোয়া টোয়া করে কাঁদছে, মা তীব্র বেগে হাতের কাজ রেখে ছুটে আসে সন্তানের কান্না বন্ধ করার জন্য। ঠিক কিনা জোরে বলেন? সন্তানের কান্না বন্ধ করার জন্য মা কাছে এসে, মা সবে মাত্র সন্তানটাকে গায়ে টাচ করেছে, এখনো কোলের মধ্যে নেয় নাই, দুধের বোটাটা ধাক্কা মেরে এখনো মুখের মধ্যে দেয় নাই, সন্তানের সাথে শুধুমাত্র স্পর্শ হয়েছে, গায়ের হাতের টাচ লেগেছে, সন্তানের মায়ের টাচ সন্তান বুঝতে পেরেছে এ আমার খালার হাত না, ফুফুর হাত না, বড় আপার হাত না, অন্য কারো হাত না, আমার মা আমার শরীরে স্পর্শ করেছে, অর্থাৎ আমার মা এখনই আমাকে দুগ্ধ পান করাবে। দুধের বোটাটা মা সন্তানের মুখে দেওয়ার পূর্বেই সন্তানের সাথে গায়ের টাচ লাগার সাথে সাথে সমস্ত কান্নাকাটি আমি আল্লাহ বন্ধ করে দেই। আল্লাহ পাক সমস্ত কান্নাকাটি আল্লাহ বন্ধ করে দেয়, ঠিক কিনা জোরে বলেন?